এবং যেটা পনেরো বছরে হয় নাই যেটা পনেরো বছরে হয় নাই সেটা আজকে হয়েছে অলমোস্ট আমার গায়ে ধাক্কা দিয়ে আমাকে ফেলে দেওয়ার চেষ্টা হয়েছে যেই বিএনপির নেতা কর্মীদের জন্য গত পনেরো বছর লড়াই করলাম তারা আমাকে এখন ধাক্কা দেয় তো ঠিক আছে ধাক্কার বদলে তো ধাক্কা আসবেই তাই না সেটাই হয়েছে এবং যেটা পনেরো বছরে হয় নাই যেটা পনেরো বছরে হয় নাই সেটা আজকে হয়েছে অলমোস্ট আমার গায়ে ধাক্কা দিয়ে আমাকে ফেলে দেওয়ার চেষ্টা হয়েছে যেই নেতা নেতাকর্মীদের জন্য গত পনেরো বছর লড়াই করলাম আপনারা দেখেছেন যে আমরা যখনই নির্বাচন কমিশনে আমরা আসি আমরা নির্বাচন কমিশনের যেই বস্তুনিষ্ঠ ভূমিকাকে আমরা সব সময় প্রশ্নবিদ্ধ করেছি আমরা বারবার বলে এসেছি যে অতীত কাঠামোতে বর্তমান যে নির্বাচন কমিশন পিক্যান্ড চুজ ভিত্তিতে নিয়োগ করা হয়েছে গঠিত হয়েছে এখানের কমিশনার যারা রয়েছে তারা চুজ হয়েছে নিয়োগ নিয়োজিত হয়েছে হয়েছে আমরা তাদের বস্তুনিষ্ঠ ভূমিকাকে আমরা সব সময় এখনো পর্যন্ত আমরা প্রশ্নবিদ্ধ করেছি আমরা আজকে যে ন্যাক্কারজনক যে ঘটনাটির পুরো বাংলাদেশ যেটি সাক্ষী হয়েছে এটি মূলত হচ্ছে আগামী নির্বাচন কেমন হতে পারে এবং সেই নির্বাচনে এই নির্বাচনের ভূমিকা নির্বাচন কমিশনের ভূমিকা কি হবে এবং আগামী নির্বাচনে বিএনপি কি ভূমিকা রাখবে এবং পুলিশ কি দর্শকের ভূমিকা রাখবে কি ভূমিকা পালন করবে সেটি আজকে প্রমাণ হয়ে গিয়েছে আপনারা দেখেছেন কিভাবে বিএনপির একজন নেত্রী বলছেন আমরা চাইলে এখানে গুন্ডা নিয়ে আসতে পারতাম অর্থাৎ গুন্ডার পৃষ্ঠপোষকতা উনারা দিয়ে আসছেন আমরা দেখছি নির্বাচন কমিশনের বাইরে লাঠি সুটা নিয়ে মহারা দিচ্ছে নির্বাচন কমিশন প্রধান নির্বাচন কমিশন অফিসের যদি এই অবস্থা হয় সারা বাংলাদেশে এই বিএনপির যারা রয়েছে এই গুন্ডা গুন্ডাদের পৃষ্ঠপোষকতা দিচ্ছে তারা কিভাবে ভোট কেন্দ্র দখল করবে সেটি আজকে হচ্ছে টেস্ট ম্যাচ হয়ে গিয়েছে এবং এই সব নেতাকর্মী বাংলাদেশে কিভাবে হাসিনার সময় আমরা বলতে শুনেছি হাসিনা বলতো বিশটা হুন্ডা দশটা গুন্ডা নির্বাচন ঠান্ডা আর আজকে রুমিন ফারহানা যিনি হাসিনার কাছে ফ্ল্যাটের জন্য আবেদন করেছেন যিনি হাসিনার পতনে সবচেয়ে বেশি আমার মনে হয় খুব কষ্ট পেয়েছেন সবচেয়ে বেশি কষ্ট পেয়েছেন তিনি হচ্ছেন ফারহানা আমরা পনেরোই আগস্টে আওয়ামী লীগ থেকেও বেশি আওয়ামী লীগ অন্যতম উনি সব সময় বলে থাকেন বিগত পনেরো বছর নাকি উনি অনেক ভালো ছিলেন উনি অবশ্যই ভালো থাকবেন কারণ উনি যত ধরনের আওয়ামী সুবিধা রয়েছে সব ধরনের সুবিধা উনি নিয়েছেন আজকের নির্বাচন কমিশনের যে ভূমিকা রেখেছেন আমরা সেই ভূমিকাকে আমরা সবসময় প্রশ্নবিদ্ধ আমরা করে এসছি আমরা পুলিশকে দেখেছি এখানে নীরব দর্শকের ভূমিকা পালন করেছে আমরা দেখলাম পুলিশ আমাদের নেতা কর্মীদেরকে আমাদের কিভাবে নির্বাচন কমিশনে ঢুকতে বাধা দিয়েছে অন্যদিকে বিএনপির নেতা কর্মীদেরকে কিভাবে ফ্রি এক্সিট দিয়েছে এবং এই নির্বাচন কমিশন কতিপয় পার্টির এটা পার্টি অফিস হয়ে গিয়েছে প্রিয় সংবাদ সাংবাদিকবৃন্দ আমরা বলে এসেছি বারবার করে বলে এসেছি আমরা একটু গ্রহণযোগ্য অবাধ নিরপেক্ষ নির্বাচনের দিকে আমরা যেতে চাই আর বাংলাদেশের মানুষ গণতান্ত্রিক উত্তরণের জন্য অপেক্ষা করছে কিন্তু বাংলাদেশের মানুষ আবার গুন্ডাতন্ত্রের দিকে যেতে চায় না বাংলাদেশের মানুষ আবার একাগরের মঞ্চস্থের জন্য অপেক্ষা করছে না আবার যদি একটি সুষ্ঠু অবাধ আমাদের গ্রহণযোগ্য অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হতে চায় তাহলে এই নির্বাচন কমিশনের আমরা বস্তুনিষ্ঠ পেশাদারিত্বের ভূমিকায় আমরা দেখতে চাই এভাবে নির্বাচন কমিশন যেভাবে দলকানা একটি দলের প্রতি একটি দলের এজেন্ডা বাস্তবায়নে যেভাবে নির্লজ্জার মতো কাজ করছে সেটি আমাদের যে নির্বাচন মুখী আমরা হচ্ছি সেটির অন্তরায় বলে আমরা মনে করছি সেজন্য আমাদেরকে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য আমাদের এই নির্বাচন কমিশনকে অবশ্যই অবশ্যই আমাদের দল মত নির্বিশেষে নিরপেক্ষ ভূমিকা পালন করতে হবে নতুবা আমরা এই নির্বাচন কমিশনের পুনর্গঠনের জন্য আমরা বিলম্বে এই নির্বাচনের প্রতি কমিশনের প্রতি যে আমাদের আস্থা ছিল সে আস্থা ক্রমশ ক্ষয়মান আমাদের দল নিবন্ধন থেকে শুরু করে মার্কা মার্কাবরধ্য থেকে শুরু করে আমাদের যে সীমানা নির্ধারণ প্রত্যেকটি কাজে কাজে আমরা দেখেছি আমরা যখন নির্বাচন কমিশনের সাথে মিটিং করি আমরা দেখি তাদের এক ধরনের আচরণ থাকে তারপরে তার একটা সময় চাই ওই সময়ের মধ্যে কি হয় এটা তারাই বলতে পারবেন রিমোট কন্ট্রোল নির্বাচন কমিশনের কোথায় রয়েছে এটা আমাদের কাছে এখনো পর্যন্ত সেটা অজ্ঞাত নির্বাচন কমিশনের যারা কমিশনার রয়েছে আপনারা যদি মনে করেন আপনারা নিজেরা আপনাদের এই নির্বাচন কমিশন পরিচালনা করতে পারবেন না আপনারা অন্যরা কেউ পরিচালিত করে আপনাদেরকে আপনারা মানুষের সামনে সেটি প্রকাশ করুন না হয় নিকট অতীতে আমরা নুরুল হুদা কমিশনকে আমরা দেখেছি তার পরিণতি আমরা দেখেছি বাংলাদেশের মানুষ আবার কোন মঞ্চস্থ নির্বাচনের দিকে যেতে চায় না এবং বিএনপির আওয়ামী বিষয়ক সম্পাদক রয়েছেন অনেকেই যারা আওয়ামী লীগ থেকে বেশি আওয়ামী লীগ বিএনপির আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক যারা রয়েছেন তাদের মধ্যে অন্যতম রুমিন ফারহানা আওয়ামী লীগের সুবিধা আওয়ামী লীগের ফ্ল্যাট ভোগী এবং যারা গুন্ডা দিয়ে নির্বাচন কমিশনকে ঠান্ডা করে দিতে চায় যারা একটা প্রেসক্রিপটিভ ইলেকশনের দিকে আবার যেতে চায় আমরা এই বিএনপির আওয়ামী বিষয়ক সম্পাদকদেরকে বলবো আমরা আপনারা জনগণের পালসকে বুঝুন চব্বিশ পরবর্তী জনগণের পালসকে বুঝুন নতুবা আবার বাংলাদেশ সংকটের দিকে যাবে এবং তাদের কারণেই আমরা বিশ্বাস করতে চাই বিএনপি এখনো পর্যন্ত গুন্ডাতন্ত্র তারা যেই বিএনপির এই ফজলু সাহেব পর্যন্ত আমরা সম্বোধন করছি সম্মান দেখাচ্ছি কিন্তু উনি ধরনের বক্তব্য দিচ্ছেন এবং রুমিন ফারহানা যে ধরনের বক্তব্য দিচ্ছেন যে ধরনের কার্যক্রম পরিচালনা করছেন আমরা ধরে নিচ্ছি আমরা ধরে নিব এগুলো হচ্ছে বিএনপির হাইকমান্ডের ইনস্ট্রাকশন এবং আজকের নির্বাচন কমিশনে যেই ঘটনাটি ঘটেছে সেই বিষয়ে বিএনপি কি অবস্থান নেয় সেটির প্রতি আমরা নজর রাখব এবং পুলিশ ভাইরা যারা রয়েছেন আমরা আপনাদের প্রতি আবেদন জানাব আপনারা দয়া করে ক্ষমতামুখী হওয়ার কোনো প্রয়োজন নাই আপনারা দেখেছেন নির্বাচনের আগের রাতে যে ওসিরা যে এসপিরা যে পুলিশটা টাকা খেয়ে নির্বাচন করে দিয়েছে আমিরামের নির্বাচন করে দিয়েছে তাদের আজকে পরিণতি কি হয়েছে আপনারা জনগণের পক্ষে থাকেন জনগণ আপনাদেরকে বাঁচাবে কোন রাজনৈতিক দল আপনাদেরকে শেল্টার দিতে পারবে না যদি জনগণ আপনাদের পাশে থাকে তাহলে এই হুন্ডা গুন্ডার রাজনীতি বাংলাদেশে আর পুনঃস্থাপিত হবে না আমরা এই হুন্ডা এ গুন্ডার রাজনীতি আমরা ভারতে পাঠিয়ে দিয়েছি এখন এই রুমিন ফারহানারা যদি সেটি আবার বাংলাদেশে রিহেবিলিটেট করতে চায় তাহলে হাসিনার প্রতি তাদের যে আন্তরিকতা তাহলে হাসিনা যেখানে আছে তাদেরকেও সেখানে চলে যেতে হবে প্রিয় সাংবাদিক ভাইরা আমরা এই নির্বাচন কমিশনের বস্তুনিষ্ঠ আচরণ দেখতে চাই না হয় এই নির্বাচন কমিশন পুনর্গঠনের জন্য এই নির্বাচন কমিশনের আমাদের যে পিক অ্যান্ড চুজ পদ্ধতিতে নির্বাচন কমিশন গঠিত হয়েছে এই নির্বাচন কমিশনে বিভিন্ন পক্ষের লোক রয়েছে একজন হচ্ছে বিএনপি কে হচ্ছে অন্যপন্থী কে হচ্ছে ডানপন্থী কেউ বামপন্থী এই যে পন্থী আমরা চেয়েছিলাম বাংলাদেশ পন্থী নির্বাচন কমিশন আমরা এই নির্বাচন কমিশনের যে ধরনের অ্যানোমালিজ রয়েছে আমরা খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থাপন করব এবং বাংলাদেশের এনসিপির নেতাকর্মী আপনারা প্রত্যন্ত এলাকায় আপনারা প্রান্তিক জনপদে যারা রয়েছেন সারা দেশের নেতা কর্মীদের প্রতি বিএনপির যে আচরণ আজকে একটি আপনারা পেয়ে গেলেন আপনাদেরকে হবে এবং বিএনপির এই যে আগ্রাসী যে মনোভাব রয়েছে গুন্ডাতন্ত্রের যে মনোভাব রয়েছে গুন্ডাদের তুষণ এবং পোষণের যে মনোভাব রয়েছে সেটি থেকে যদি তারা সেটি যদি সংস্কার না করে তাহলে তাদের গণপ্রতিরোধের মুখোমুখি হতে হবে আমরা এখন আমরা আনুষ্ঠানিকভাবে নির্বাচন কমিশন আমরা অভিযোগ দিয়ে যাব এবং আমরা পর্যবেক্ষণ করব নির্বাচন কমিশন এ বিষয়ে কি যথাযথ ব্যবস্থা নেয় আপনারা ভালো থাকবেন আপনারা যারা এই নির্বাচন কমিশনের যেসব সাংবাদিক রয়েছেন আপনাদের কৃতজ্ঞতা জানাচ্ছি ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা আপনাদের পেশাদারিত্ব এবং আপনারা যেই পেশাদারিত্বের পরিচয় দিচ্ছেন সেটির প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি কিন্তু আমরা সেটিও বিশ্বাস করি আমরা সেটি জানি যে আপনাদের উপরে বিভিন্ন ধরনের প্রেসার দেওয়া হয় বিভিন্ন হাউজের প্রেশার দেওয়া হয় অতীতে যেভাবে আপনারা বস্তুনিষ্ঠ সাংবাদিকতা করেছেন আপনারা যেভাবে সাহসিকতার পরিচয় দিয়েছেন আপনাদের সেই সাহসিকতা যে ধারাবাহিকতা সেটি অব্যাহত থাকবে ধন্যবাদ আপনাদেরকে আপনারা তো দেখতেই পাচ্ছেন আপনারা দেখতেই পাচ্ছেন এবং সেগুলো আপনাদেরকে খুঁজে বের করতে হবে আপনারা যারা সাংবাদিক রয়েছেন আপনাদেরকে খুঁজে বের করতে হবে যে আসলে বিএনপি এবং জামাত সহ অন্যান্য যে রাজনৈতিক ক্রিয়াশীল যে রাজনৈতিক দলগুলো রয়েছে তারা এই নির্বাচন কমিশনে কে কতটা কিভাবে প্রভাব বিস্তার করে এবং যারা এখানে ইলেকশন কমিশনের যে কমিশনাররা রয়েছে তারা ওই সব রাজনৈতিক দলের সাথে কে কিভাবে সম্পৃক্ত এবং কে কাকে মেন্টেইন করে শুধুমাত্র তো নির্বাচন কমিশন না বাংলাদেশের যে অফিসগুলো রয়েছে সচিবালয় থেকে শুরু করে বাংলাদেশের পুলিশ বাংলাদেশের যে অফিসগুলো রয়েছে সেগুলো আমরা শুনতে পাই এগুলো আপনাদের দায়িত্ব আপনারা খুঁজে বের করবেন আমরা শুনতে পাই এগুলো এখন বিভিন্ন জায়গা থেকে নিয়ন্ত্রণ করে আমরা বেগম দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পি এস আব্দুল সত্তার সাহেব আমরা ওনার নাম শুনছি এখন উনি নাকি এখন অনেক কিছু নিয়ন্ত্রণ করেন এবং

তার মানে হচ্ছে দেখছেন আপনারা মানে এখানে সিসিটিভি ফুটেজ রয়েছে আমাদের নেতা কর্মীদের উপরে হামলা করা হয়েছে আবার আমরা যদি রুমিন ফারহানের কথাই ধরে নেই নিজ দলের মধ্যে এখনো পর্যন্ত কমান্ড নিশ্চিত করা হয়েছে মানে বিএনপির নেতাকর্মীরা উনার কথা মতেই উনাকে সেখানে হচ্ছে ধাক্কা মেরে ফেলে দেয় এটা খুবই সেম আমরা বলবো যে বিএনপি এত বড় একটা সংগঠন সেই সংগঠনের আমরা আমরা চাই এই সংগঠনের শৃঙ্খলা ফিরে আসুক এবং সেন্ট্রাল কমান্ড সেখানে নিশ্চিত আমি তো বলি না আপনি তো আমারটা বলে দিলেন আপনারা সেটা আপনারা সেটা খুঁজে বের করবেন আমরা শুনেছি আমরা মিডিয়াতে আসতে দেখেছি বিভিন্ন জায়গায় আমরা লেখালেখি হচ্ছে এখানে এখানে একটা মিস ইনফরমেশন রয়েছে আমি পরে খোঁজ নিয়েছি বিভিন্ন মন্ত্রণালয়ে মন্ত্রণালয়ে নাকি প্রত্যেকটা মন্ত্রণালয়ে নাকি ছাত্র প্রতিনিধি রয়েছে আপনারা ইতিমধ্যেই জানেন যে ছাত্র প্রতিনিধিদের যে বিষয়টি সেটি স্বাস্থ্য মন্ত্রণালয়ে ছিল এবং সংস্কার কমিশনে স্পেসিফিক করে বলছি যে এই মন্ত্রণালয় রিলেটেড যেমন জনপ্রশাসনে হয়েছে সম সংস্কার কমিশন হয়েছে তারপরে হচ্ছে স্বাস্থ্য সংস্কার কমিশন হয়েছে সেখানে স্বাস্থ্য ছাত্র প্রতিনিধি ছিল মন্ত্রণালয়ে কোনো ছাত্র প্রতিনিধি ছিল না এবং এটা একটা কালেকটিভ প্রপাগান্ডা এবং এই কালেকটিভ প্রপাগান্ডা সেখানে মিডিয়া রয়েছে সেখানে ড্রাইভার রয়েছে আপনারা কোনো মন্ত্রণালয়ে দেখবেন না যে রুটিন কোনো কাজে কোনো ছাত্র প্রতিনিধি সেখানে নিয়োগ দেওয়া হয়েছে বরং সংস্কার কমিশনগুলোতে ছাত্ররা যেন সেটা মতামত দিতে পারে কমিশনগুলোতে সেখানে হচ্ছে ওই সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের কমিশনে হচ্ছে ছাত্র প্রতিনিধি সেখানে দেওয়া হয়েছে অবশ্যই করতে পারছে না অবশ্যই করতে পারছে অবশ্যই না থেকে স্বাস্থ্য উপদেষ্টার বিরুদ্ধে কথা বলে যাচ্ছে আপনারা যদি দেখেন অগাস্টে যখন আমি খাগড়াছড়িতে প্রোগ্রামে গিয়েছিলাম তখনই আমি স্বাস্থ্য উপদেষ্টার বিরুদ্ধে কথা বলেছি অনেক উপদেষ্টার আইন উপদেষ্টার বিরুদ্ধে অনেক কথা আসছে সেগুলো গণমাধ্যম এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্ব হচ্ছে সেগুলো খতিয়ে বের করে জনগণ জনমানুষের সামনে সেগুলোকে